লাল রঙের লেপ প্রতি বছর শীত এলেই বেরিয়ে পড়ে আলমারি থেকে। কিন্তু সব লেপই লাল কেন? হলুদ কেন নয়? কিংবা নীল, সবুজ, গোলাপি নয় কেন? লেপ মানেই লাল, এই নিয়মটাই বা কে বানালো? উত্তর খুঁজতে হাঁটতে হবে ইতিহাসের ধুলো জমা দিনের দিকে। একসময় মুর্শিদাবাদের লেপ শিল্প ছিল রাজকীয়। লম্বা আঁশের কার্পাস তুলো বীজ ছাড়িয়ে নিয়ে ডুবিয়ে দেওয়া হতো লাল রঙে, আর রোদে শুকিয়ে সেই তুলো ভরা হতো লাল মখমলের কভারের ভেতরে, ছিটিয়ে দেওয়া হতো আতর। লেপ ছিল এক টুকরো রাজকীয় বিলাস। শোনা যায় নবাব মুর্শিদ কুলি খাঁয়ের আমল থেকেই লেপে ব্যবহৃত হতো লাল মখমলের কাপড়। যদিও নবাব সুজাউদ্দিন পরে কাপড় পাল্টালেন, মখমলের বদলে হলো সিল্ক, কিন্তু রং সেই লালই রইল। তারপর লেপ ছড়িয়ে গেল সাধারণ মানুষের মাঝে, কিন্তু রং বদলালো না। অনেক ব্যবসায়ীর আরেক তত্ত্বও রয়েছে, লেপ তো আর রোজ ধোয়া যায় না, আর লাল রঙে সহজে ধুলো, ময়লা বা দাগও দেখায় না। ফলে বাছাইয়ের সুবিধায় ক্রেতার চোখ প্রথমেই যায় লাল লেপের দিকেই। সুতরাং ঐতিহ্য প্লাস ব্যবসা, দুয়ের জোরে লাল লেপ আজ অভ্যাস। আচ্ছা, সত্যি কি আমরা আজও নবাবদের পছন্দের ছোঁয়া বয়ে বেড়াচ্ছি? আপনার মতে আসল কারণ কোনটা? লিখুন কমেন্টে।